নমস্কার, আমি রূপালী। আমার নতুন আরেকটি ব্লগে আপনাদেরকে স্বাগত জানিয়ে দিনটি শুরু করলাম। কেমন আছেন আপনারা? আশা করি সকলেই ভালো আছেন। আমরাও বেশ ভালো রয়েছি। সকাল বাজে 8টা এখন। শরীরটা ভালো নেই, তবুও ওই ফুল গাছগুলি না দেখলে যে মনটা একটু ভালো লাগে। বিছানায় বালিশের কভারগুলা ভরিয়ে নিলাম, মানে ভরাচ্ছি, নিলাম না। শরীর খারাপ থাকলেও সংসারে কাজ করতে হবে, মন খারাপ থাকলেও কাজ করতে হবে। সংসারে কাজকর্ম আর থেমে থাকে না। তো এখানে বালিশের কভারগুলো আমি এখন ভরিয়ে নিচ্ছি। কালকেরগুলো ছিল, ওগুলি বার করে টোর মধ্যে রেখে দিলাম। চাদরটা নতুন করে পেতে দিলাম, ওটাও খুলে নিয়েছি। তো কালকে ধুবো, আজকে আর ধুবো না কাপড়। তো একটু যাব বাইরে, ব্যাংকে যেতে হবে আমাকে। জানো তো বন্ধুরা, আজ যে আমার বরের শরীরটা খুবই খারাপ, মানে বাথরুম ঘর করছে। রবিবার দুপুর থেকে হচ্ছে ঘটনাটা। আর ভীষণ একটা দিনই ওর চোখ মুখ ঢুকে গেছে। তো ও মানে ভিডিওর সামনে আসতে পছন্দ করে না, নাহলে তোমাদেরকে দেখিয়ে দিতাম। জানি না, তার জন্য আমার মনটা ভালো নেই। সকাল থেকে ঘর বাইরে দৌড়ঝাঁপ চলছে, ওর শরীর খারাপ, তার জন্যে আমার মনটা ভালো নেই, জানো তো বন্ধুরা। কী আর বলবো বলো, মেন মানুষ যদি এরকম বিছানায় পড়ে থাকে তো ভালো লাগে বলো তো? তো যাই হোক, বিছানাটা এখন তুলে নিলাম, তুলে বালিশের কভারগুলো চেঞ্জ করে দিলাম। তো আমি এখন কামে লেগে পড়েছি। সকালবেলা ও উঠে বাইরে দোকানের সামনে বসে আছে। ও এসেছিলো ঘরে জ্যোতি, তো বসেছিল। দিয়ে কাপড়গুলো এক জায়গায় ঝাঁপ করে রেখেছি, ওই বসে বসে ভাঁজ করে দিচ্ছে। কাপড় ভাঁজ করছি। এই ছোট্ট ছোটো কাজগুলো না করতে সময় কেটে যায়, মনটা অন্যদিকেও চলে যায় এক সময়। তো ওই যখন এসছে ওকে বলছি, তো আমি এগুলো কাজ করতে তো সময়টা কেটে যায়, তুমি এগুলো বসে বসে একটু ভাঁজ করে দাও। তো এই কাপড়গুলো ভাঁজ করে দিচ্ছে ও। তার আগের দিন কাপড়গুলো ধুয়েছিলাম যে সেগুলি, আর আমাদের বাসাতে তো রোদ পড়ে না, তার জন্য আমি কাপড়গুলি ধুয়েছি ঠিকই, একটা কাপড়ও শুকোয়নি। তো গামলাতে আবার রেখে দিয়েছিলাম, তারপরের দিন আবার রোদে দিয়েছি, তারপরে গিয়ে শুকিয়েছে। তখনও এক এক করে এগুলি ভাঁজ করে নিচ্ছে, নতুন পুরান সব গুলিয়ে একভাবে ভাঁজ করে নিচ্ছে। পরে আমি জায়গা দেখে দেখে জায়গাতে ঢুকিয়ে দিব আবারও। তো বন্ধুরা, আমি ভয়েস ওভার দিচ্ছি, তো কিছু নয়েস আসলে একটু ম্যানেজ করে নিও, কেন কি আমাদের এখানে না বিয়ে লেগেছে, মানে বেঙ্গলি বিয়ে তো জানো ঢাক বাজনা বাজে, তো যাত্রী করে বিয়ে লাগে এটা ঢাক বাজনা চলেই, বলে লাভ নেই আরও।
তো খুবই অসুবিধা হচ্ছে ভয়েস ওভার দিতে। আর আমাদের জায়গাটা তো জানোই, সবসময় হুই হাল্লা হতেই থাকে, শান্ত নিরাল জায়গা কোথাও খুঁজে পাই না। ইচ্ছে করে কোনো সময় দূরে কোথাও চলে যায় এরকম ভয়েস ওভার দিতে, এরকম কোথায় যাব ওটাও ভাবি। আরও জায়গা বাসাও ওরকম নেই যে যাব কোথাও গিয়ে শান্ত নিরাল জায়গা। ওরকম রুম থাকলে তো রুমের ভিতরে ঢুকে বসে দেওয়া যায়, বাট আমাদের তো জানোই তো ঘরটা কীরকম, কাঁচা ঘর। পাকা ঘর হলে ওরকম একটা লাগতো না শব্দটা, কাঁচা ঘর দেখি তার জন্য লাগছে, চারিদিকেই শব্দ আসে। তো যাই হোক, আর কি বলবো বলো। আর এখানে ডালগুলো ঢেলে নিলাম, তো ডালগুলো ঢালছি, তো ডালগুলো ঢেলে আবার আমি ঢুকিয়ে নিয়েছি। কেন ঢুকিয়ে নিয়েছি বলো তো? কালকের তো ডাল আছে ঘরে, বানানি ডাল এক গামলা পড়ে আছে, তা আবার ঢুকিয়ে নিলাম। পরে হলো না ডাল বানাবো না। এখানে কুকারে জলও নিয়ে নিয়েছিলাম, দেখতে পাচ্ছ? জল নিয়ে আবার উঠিয়ে রেখে দেবো। এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি আমি। তো এদিকে দেখি ও কাপড়গুলো ভাঁজ করা হয়ে গিয়েছে ওর। তোকে বলছি ভাঁজ করা কমপ্লিট হয়ে গেছে এত জলদি? তো বললো হ্যাঁ। তার জন্য আরও আমি একটু ক্লিপ নিয়ে নিলাম। আজ বানাবো শালগম। তো তিনটা শালগম নিয়েছি। তো কালকের মাছ আছে জানো তো, তো মাছগুলো বানাবো না, তো যেহেতু ওর শরীরটা ভালো নেই, মেন মানুষ শরীরটা ভালো না থাকলে না রাঁধতে ইচ্ছা করে না দেখবে তো। তো তিনটা শালগম আলু দিয়ে কুড়িয়ে অল্প ঘন্ট বানিয়ে নিব। আর ঘন্ট বানাবো, ডাল তো আছে, আর একটা ভাজা করে নেব। তো ওটাই আজকে দুপুরের মেনু। তো এগুলো সব রেডি করে যাবো একটু ব্যাংকে, তারপরে ব্যাংকের থেকে এসে স্নান করবো, স্নান করে এসে রান্নাটা চাপাবো আমি। একটা দিদিভাই কমেন্ট করেছে আমাকে, দিদিভাইয়ের নাম হয়েছে, চ্যানেলের নাম মৌ ডলা বিশ্বাস। তাই লিখেছে এখানে, দিদিভাই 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 আমি তোমার পরিবারে আমি চলে এসেছি, তুমি আমার পরিবারে এসো প্লিজ দিদিভাই। দাদাভাই আমি তোমার পরিবারে, আমি মাই ডোলা বিশ্বাস। দেখো দিদিভাই, এভাবে কমেন্ট করো না, আমার চ্যানেলের ক্ষতি হবে, তোমার চ্যানেলেরও ক্ষতি হবে। বলতে পারো যে কোনো একটা কমেন্ট করে যাও, তা কারোর উপরে না কমেন্টের উপরে নির্ভর করো না, নিজের কামের উপরে নির্ভর করো সবসময়, দেখবে তুমি একদিন এগিয়ে যেতে পারবে। আর কাউকে এভাবে কমেন্ট করো না আমার পরিবারে চলে এসো, আমি তোমার পরিবারে চলে যাচ্ছি। যত কমেন্ট কম করবে তোমার চ্যানেলের জন্য ভালো হবে। কমেন্টটা কম করো, তুমি নিজের কামের উপরে নির্ভর করে থাকো, একদিন না একদিন এগিয়ে যাবে। তোমাদের ভালোর জন্য বলছি, এভাবে কমেন্ট করো না, তোমার নিজের উপরে বিশ্বাস রাখো, হ্যাঁ আমি একদিন এগোতে পারবো, আমি ভিডিও করছি, ভালো মন দিয়ে কষ্ট করছি, একদিন না একদিন এগোতে পারবো। এভাবে কমেন্ট করলে তোমার চ্যানেলটা ক্ষতি হবে জানো তো, আর তুমি কোনোদিনও এগোতে পারবে না। এগুলো স্প্যাম কমেন্ট ধরে। তো যাই হোক, আশা করি আমার কমেন্টের উত্তরটা তুমি পেয়ে গেছো। এভাবে কমেন্ট করো না, ঠিক আছে? তা পাশে থেকো দিদিভাই। হ্যাঁ পাশে থাকবো, নিশ্চয়ই থাকবো, তুমি একটা কমেন্ট করলেই হয়ে যাবে, ঠিক আছে? ওইভাবে কমেন্ট করো না।
হাই ফ্রেন্ডস, তো সকালবেলা সম্পূর্ণ রেডি করে অল্প টাউনে গিয়েছিলাম, তো ব্যাংকে গিয়েছিলাম, ব্যাংকের কোনো কাম হয়নি, ব্যাংক পুরো ভিড়, এসে পড়েছি। তো দেরি হয়ে যাবে যদি এখানে দাঁড়িয়ে থাকি আমি, তাহলে এসে পড়েছি। এসে স্নান টান করে নিয়েছি। তো এখানে আমি সম্পূর্ণ রেডি করে রেখে দিয়েছি, দেখতে পাচ্ছ? এই যে সম্পূর্ণ রেডি করে রেখে দিয়েছিলাম। এই যে ওটা কেটে দিয়েছে আমাকে জ্যোতি। আর চলো এগুলো রান্না করে নিই। আজকে মাছ বানাবো না, মাছ আছে। তো আমাদের ভাইয়ের শরীরটা ভালো না, খুবই পেটের প্রবলেম চলছে এখন। কালকে জানি না কি হয়েছে, ভাতও খাওয়ার সাথে সাথে পুরো গ্যাস হয়ে গেছে, নজর লেগেছে জানি না, তা পুরো গ্যাস হয়ে গেছে। সারা রাত্র মানে বাথরুম ঘর বাথরুম ঘর করেছে। তো আজকে ভাবছি না, আজকে মাছ বানাবো না, একদম সিম্পল খাবার বানাবো। ভেজালতা বাটা করব আর একটু ভাজা করব। কালকে ডাল আছে, হয়ে যাবে আর কি, তিনজন মানুষ আছে ঘরে, হয়ে যাবে। তো চলো রান্নাটা সেরে নিই আগে।
তো আমি এদিকে গ্যাসটা জ্বালিয়ে দিলাম, গ্যাসটা জ্বালিয়ে কড়াইটা বসিয়ে দিব। তো একজনের সাথে কথা বলছিলাম, আমাকে বলছিল ব্যাংকে যাওয়ার কথা, তাই আমি বললাম কি না আমি তো গিয়ে এসেছি। তো বলছিল কখন গিয়ে আসলে? আমি বলছি বেশিক্ষণ হয়নি, আমি এসে স্নানও করে নিয়েছি। বলছে বা এত ফাস্ট? আমি বলছি হ্যাঁ, তো জলদি তো করতে হবে, রান্না তো সেরে। আর গিয়েছি ব্যাংকে, বাপরে বাবা, শ্বাস ফেলানোর মতো জায়গা নেই, এতটা ভিড়, এত ভিড়, মানে আমি কী বলবো, খালি দুটা কোশ্চেন জিজ্ঞেস করে এসে পড়েছি। তো নেক্সট টাইম দেখি যদি ফাঁকা থাকে তখন যাবো ওরকম মোমেন্ট করে। আর সোমবার আর শুক্রবার প্রচণ্ড ভিড় থাকে, আমি জানি না, আমাকে একজন বলেছে, তার জন্য আর কোনো দিন আমি সোমবারে যাব না যে ব্যাংকে। কত যে কাজ এগিয়ে গেছে তোমাদের সাথে গল্প করতে করতে। এদিকে আলুটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর এদিকে কালিজিরা সম্বাস দিয়ে আমি শালগমটা যে ব্লেন্ডার করে রেখেছিলাম ওটাই বসিয়ে দিলাম ওখানে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি তোমাদের কোনো অংশ একটুখানিও ভালো লেগে থাকে তো প্লিজ নতুন বন্ধুদেরকে বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর একটা কমেন্ট সেকশানে জানাবে ভিডিওটা কেমন হয়েছে। আর যারা অলরেডি কাজগুলো করে রেখেছো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা পর্দার আড়াল দিয়ে দেখছো তো প্লিজ ভিডিওটা লাইক দিয়ে কন্টিনিউ করো, প্লিজ তোমরা স্কিপ করো না। আর ভিডিওটা ভালো হয়েছে না একটু জানাবে, ঠিক আছে বন্ধুরা? আর এদিকে দেখো বসিয়ে দিলাম আর নামিয়েও দিলাম। এদিকে আমি এদিকে বানিয়েছি তোমার বিনস আলু ভাজা আর শালগম বটিটা। এদিকে না মানে ফোনে ফোন এসে পড়েছে আমার, তার জন্য আর শালগমটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর এদিকে বানাবো, দুটা তো হয়ে গিয়েছে, আর ওনার জন্য বানাবো একটু ভেদালতা পাতা মানে গন্ধ পাতা বাটা করব।
বন্ধুরা, তো আমার রান্না বাড়া কমপ্লিট হয়ে গেছে। কি রান্না করলাম তোমাদেরকে শেয়ার করলাম, তো পুরোটা শেয়ার করতে পারিনি, এরকম তোমাদের আমার ফোন এসে পড়েছে, বললাম না আমার ব্যাংকের একটু প্রবলেম হচ্ছে, তার জন্য কল করেছিল, ও জানে বলে ওকে বলছি আমি, তো দেখি ও ঠিক করতে পারে নাকি।
তো আমার কোনোখানে জিপে হচ্ছে না, টাকাও ট্রান্সফার হচ্ছে না, আর কেউ পাঠাচ্ছে যে ওটাও ঢুকছে না, জানি না কি হয়েছে।
দেখতে পাচ্ছ বাটা করে নিয়েছি ওনার জন্য, তো ওইটা দিয়ে ভাত খাবে। তো চলো বসে পড়ি খেতে। তো খাওয়া দাওয়া করি, বিকালে ডাইরেক্ট দেখা হচ্ছে সন্ধ্যার দিকে। এখন বাজে সন্ধ্যে 6টা। তো 6টার দিকে চাটা বসিয়ে দিলাম। তো বলছিল ভাই, তোমাদের ভাই বলছিল চা খাবে, তার জন্য চাটা বসিয়ে দিলাম আমি। তো ভিডিও শেষ অবধি এসে পড়েছি। তো আজকের ভিডিওটা যদি তোমাদের কোনো অংশ ভালো লেগে থাকে প্লিজ তোমরা আবার বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, পারলে একটা কমেন্ট সেকশনে জানাবে, আর পারলে একটা শেয়ার করে দিও। তো আজকের মধ্যে ভিডিওটা অন্তিম বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নেক্সট আগামীকালে পরবর্তীকালে ভিডিও নিয়ে চলে আসবো। আজকের মধ্যে টাটা, thanks for watching বন্ধুরা।